ফলে এই গোটা বিষয়টা নিয়েই আজকের বৈঠকটা হওয়ার কথা ছিল। এবার একটা আপৎকালীন জরুরি পরিস্থিতিতে বৈঠকটা হয়নি, ফলে একটা দিন গেলে আবার কমিউনিকেশনটা গিয়ে উনি কেমন আছেন কি অবস্থা করে করা যাবে। আর গলায় রক্তপাত হচ্ছে শুনে আমি ফোনে কথা বলতে চাইবো সেটাও খুব একটা ঠিক কাজ নয়।
সেটাও
কিন্তু আমরা আবার যারা কার্যনির্বাহী কমিটির যারা সদস্য রয়েছেন তারা একটা আলোচনা শুরু হয়েছে, একটা মতবিনিময় পারস্পরিক চলছে যে যেহেতু এটা এজিএম পরবর্তী একটি স্পর্শকাতর বিষয়, ফলে কোনো রকম অপব্যাখ্যা বা ভুল বোঝাবুঝির সুযোগ না দিয়ে যত দ্রুত সম্ভব ইসি ডাকা যায় তা নিয়ে একটা ঘরোয়া আলোচনা শুরু হয়েছে।
এই কাজ বলুন বলুন বলুন।
মানে এটা এটার কি কোনো সময় সাপেক্ষ আছে যে কতদিনের মধ্যে?
না, এরকম কোনো সময় সাপেক্ষ ব্যাপার নেই। যেহেতু আমাদের একটা কমিটমেন্ট ছিল, পাবলিক কমিটমেন্ট, যেহেতু 15 তারিখটা দেয়া ছিল আগে থেকে, সেই জন্যই সচিব 15 তারিখ ডেকেছিলেন। এবার ঘটনাচক্রে সকালবেলা তিনি গুরুতরভাবে অসুস্থ হয়েছেন, ফলে যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেটা চাইবো, সেটা সবাই মিলেই চাইছে সেটা, যে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব যে এই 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 বৈঠকটা যাতে সেক্ষেত্রে হয়ে যায়। যদি সচিব দ্রুত মানে আরোগ্য নিয়ে ফিরে আসেন, আমরা যেটা সবাই চাইছি, খুব স্বাভাবিক, তাহলে সেটা সেইভাবে হবে।
চাইছি নিশ্চয়।
নইলে বিকল্প আমরা আইনে যেটা দেখে নেয়া, যে সেটা মানে সভাপতি না থাকলে যেমন কোনো সিনিয়র সহ সভাপতি চালান, যেমন এজিএমটাও দেখবেন মাননীয় সভাপতি ছিলেন না,
রুলসটা কি?
আপনি ছিলেন চেয়ারে।
সিনিয়র আরো দুজন আসেননি,
আচ্ছা।
আসেন বলে তিনি
সেই জন্য আমি চেয়ারে ছিলাম। ফলে সেক্রেটারি যদি দীর্ঘদিন কোনো অসুস্থতা থাকে তাহলে প্রেসিডেন্ট না থাকলে যেমন ভাইস প্রেসিডেন্ট কন্ডাক্ট করে, তাহলে সেক্রেটারি না থাকলে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তিনি সভা পরিচালনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন কিনা, বা সচিব এলেন তাকে ওই অতটা লোড না নিতে দিয়ে সহসচিব পরিচালনা করতে পারেন কিনা। আইনে অনেক রকম প্রভিশন আছে। আইনে মানে চারজন কর্মসমিতির সদস্য বৈঠকের রিকুইজিশন দিলেও সেই বৈঠক টেকনিক্যালি হতে পারে। ফলে কিন্তু এখন যেহেতু একজন অসুস্থ হয়েছে, ফলে তাকে প্রাথমিক ধাক্কাটা তার সুস্থ হয়ে নেওয়ার এবং তার সঙ্গে কমিউনিকেট করে যত দ্রুত সম্ভব বৈঠক করার, সেটার একটা আলোচনা শুরু হয়েছে।
সময় তো দিতে হবে।
স্রেফ মানব।
সত্যজিৎ চ্যাটার্জি কি মিটিং ডাকতে পারেন বিং এ এজিএস?
এর ঠিক আইন আমি বলতে পারবো না ওটা ওইভাবে হতে পারে কিনা, কিন্তু এর আইনের যে পথ আছে সেটা হয়তো ওইভাবে কোনো ভাইস প্রেসিডেন্ট বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়তো ডাকতে পারবেন না, কিন্তু এক্সিকিউটিভ কমিটির মিনিমাম চারজন যদি একমত হয়ে মনে করেন মিটিং দরকার, তাহলে কিন্তু তার একটা সাংবিধানিক বা নিয়মের একটা গুরুত্ব থাকছে। কিন্তু সেই কথাগুলো এক্ষুনি আসছে না, তার কারণ আমরা চাইছি সচিব একটু সামলে নিয়েই তিনি যত দ্রুত সম্ভব এই মিটিংটা ডাকুন।
বলে ইসি মিটিং এ কি আইনজ্ঞ উপস্থিত থাকবে?
কোনটা?
মানে এই ইসি মিটিং যেটা ডাকা হবে বা আজকে যেটা ছিল, আইনজ্ঞকে কি ডাকা হবে? যেরকম ধরো প্রাক্তন সচিবকে ডাকা হচ্ছে, কোনো আইনজ্ঞ কি?
না, এটা তো শুধুমাত্র Mohun Bagan ক্লাবের কর্মসমিতির মিটিং, এবং যেহেতু সেখানে মানে সৃঞ্জয়বাবু তার কিছু নির্দিষ্ট বক্তব্য রেখেছিলেন, সেই জন্য পাবলিক কমিটমেন্ট অনুযায়ী তাকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে।
না না, ইনভাইট হয়েছেন।
এছাড়া কাউকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে আমার কাছে কোনো খবর নেই।
কুণালবাবু, একটা ব্যাপার আপনি আজকে মিডিয়ার সামনে আমাদের ডেকেছেন, জিজ্ঞেস করে নিই, যে মিটিং ইসি মিটিং থেকে এজিএম এর ডেট ঠিক করা হয়েছিল, সেই মিটিংয়ে ইলেকশন কমিশনার বা ইলেকশন বোর্ডের চেয়ারম্যান হিসেবে অসীমবাবুর নাম নেওয়া হয়েছিল, প্রাক্তন বিচারপতি অসীম রায়ের নাম নেওয়া হয়েছিল। এটা নিয়ে একটু ধোঁয়াশা আছে এবং এক্সিকিউটিভ কমিটি কি বাকি চারজনকে বেছে নেবে নাকি অসীমবাবু বেছে নেবেন?
আমি এ বিষয়টায় কোনো মন্তব্য করব না, কারণ এটা একটি মানে ক্লাবের অভ্যন্তরীণ সাংগঠনিক নিয়ম নীতির বিষয়। এবার এখানে ইসির একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। ফলে ইসি কাউকে যদি মনোনীত করেন, তাদেরকে আবার ইসির তরফ থেকে কমিউনিকেটও করতে হবে এবং ইসিকে সেই বোর্ডটা গঠনও করতে হবে। ফলে এটা নিশ্চয়ই যারা সিনিয়ররা রয়েছেন তারা সমস্ত নিয়মকানুন দেখে তারা যথাসময় সিদ্ধান্ত নেবেন।